ব্রাইড আমাদের আজকে অনেক কান্নাকাটি করেছে আমার জন্য। আমার ফার্স্ট
ব্রাইড প্রচণ্ড কান্নাকাটি করেছিল, ভেবেছিল মেকআপ আর্টিস্ট সাজাতেই আসবে না, আর যদি সাজাতে আসেও আমাকে কখন সাজাবে, কারণ আমি লোকেশানে অনেকটা লেটে পৌঁছেছিলাম। আমি এখনও এতটাও প্রফেশনাল হয়ে উঠতে পারিনি যে ফার্স্ট ব্রাইড দেড় ঘন্টা লেট করানোর পরেও সেই ব্রাইডের লোকেশান থেকে আমি বেরিয়ে আসবো। আমি জানি প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট আমার সাথে রিলেট করতে পারবে যে ফার্স্ট ব্রাইড যদি টাইমে সাজতে না বসে তাহলে আমরা সেকেন্ড ব্রাইডের লোকেশানে কতটা লেটে পৌঁছাই, আর তারপরে ব্রাইডের কাছে ক্ষমা চাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। আজকের ভিডিও টপিক কিছু নেই, আজকে আমি আমার ব্যর্থতার গল্পই শেয়ার করব তোমাদের সাথে। ভিডিওটা শুরু করার আগেই introduction. Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, ফিফথ ডিসেম্বরের প্রিয়া ছিল আমার সেকেন্ড ব্রাইড, আর প্রিয়ার লোকেশনটা যেহেতু জলপাইগুড়িতে ছিল সেজন্য আমি ওই দিন দুটো ব্রাইড নিয়েছিলাম। মানে একজন ব্রাইডের লোকেশন ছিল ধূপগুড়ি আর সেকেন্ড ব্রাইডের লোকেশন ছিল জলপাইগুড়ি। ধূপগুড়ি থেকে জলপাইগুড়ি পাহাড়পুর পর্যন্ত আমার যতটা সময় না লেগেছিল তার থেকে বেশি সময় লেগেছিল পাহাড়পুর থেকে ব্রাইডের লোকেশন পর্যন্ত পৌঁছাতে। ব্রাইডের লোকেশন ছিল তিন নম্বর ঘুমটির ওখানে। জলপাইগুড়িতে জনসংখ্যার থেকে টোটোর সংখ্যা বেশি। প্লিজ তোমরা জলপাইগুড়িবাসী যারা ভিডিওটা দেখবে আমাকে প্লিজ গালাগালি দিও না। সেদিন আমার এত হেল্পলেস লাগছিল, আধ ঘন্টা লেট হয়ে গেছিলাম, আমি ওই জ্যামে আটকেছিলাম। একেই তো ফার্স্ট ব্রাইডের রিচুয়ালের কারণে দেড় ঘন্টা লেট হয়ে গেছিলাম, তারপরেও আমি কিছু মনে করিনি, কারণ ভেবেছি দুটোই ব্রাইড, কোনো ব্যাপার না, ঠিক আছে। তারপরে যখন জলপাইগুড়িতেই আমি আধ ঘন্টা লেট হয়ে গেলাম, তারপরে তোমরাই বলো ঘড়িতে তখন বাজে পৌনে ছটা, তখন ব্রাইড কান্নাকাটি করবে না তো কী করবে? তারপরে যদিও আমার অ্যাসিস্ট্যান্ট সেখানে ছিল, ব্রাইডকে অনেক বুঝিয়েছে, ব্রাইডের শাড়ি ড্র্যাপিং থেকে শুরু করে হেয়ারের ক্রিম্পিং সবই করিয়ে রেখেছিল। আর তারপরেই আমি লোকেশনে ঢুকে গেছিলাম, আর সবার প্রথমে প্রিয়ার কাছে ক্ষমা চেয়ে নিয়েছিলাম, ওকে বলেছিলাম যে কী কী সমস্যার মধ্যে পড়েছিলাম। ব্রাইড আমার অনেক ভালো ছিল, নরম মনের মেয়ে ছিল বলে আমি বেঁচে গেছিলাম। ওর জায়গায় অন্য কোনো ব্রাইড থাকলে সত্যিই আমার সেদিন কপালে দুঃখ ছিল। ব্রাইডের আমার কাছে একটা আলট্রা এইচডির প্যাকেজ বুকিং ছিল, সো সেই অনুযায়ী আমি স্কিন প্রিপারেশন করে মেকআপটা শুরু করেছিলাম। বেস মেকআপটা করতে করতেই ওর থেকে শুনে নিয়েছিলাম যে ওর কেমন কি চাই। তো তখন ও বলেছিল, দিদি চোখটা আমার হালকা সফটের মধ্যেই রেখো, আর বেস মেকআপটা সফট সাটেল, আর হেয়ার স্টাইলটা মেসি বান করে দিও।
এই ডিজাইনটা জাস্ট দেখো, ওরে বাবা কি কিউট, দেখো কি কিউট।
দাঁড়া দাঁড়া, ভালো আসতে না। হুম হুম এবার ঠিক আছে, হ্যাঁ হুম।
ফোকাস নিছে।
বেস মেকআপটা কমপ্লিট হওয়ার পরেই আমি জুয়েলারিগুলো সব একে একে পরিয়ে দিচ্ছিলাম, আর জুয়েলারি কালেকশনগুলোও কিন্তু ছিল বেশ ইউনিক। ব্রাইড আমায় বলেছিল, জানো সঙ্ঘমিত্রা, তোমার যখন আসতে লেট হচ্ছিল তখন আমার প্রচণ্ড টেনশন হচ্ছিল, আর সেই টেনশনেই আমি কেঁদে ফেলেছিলাম। আমি ভাবছিলাম যে তুমি আমাকে ঠিক করে সাজাবে তো, আমার এই ড্রিম লুকটা ঠিকঠাক হবে তো, আমার এই সাজ যাতে পারফেক্ট হয় তার জন্য আমার অনেক দিনের প্রিপারেশন। আর জানো তো, আমি আমার বিয়ের প্রত্যেকটা জিনিস অনেক খুঁজে বেছে কিনেছি, অনেক ধৈর্য নিয়ে, অনেক সময় করে।
আমার যেন টানছে নিচের পাতাটাও।
মানে নিচটা গ্লুটা এখনো শুকোয়নি তো।
কান্নাকাটি, ব্রাইড আমাদের আজকে অনেক কান্নাকাটি করেছে আমার জন্য। আমার ফার্স্ট ব্রাইড, তোমাকে তো ক্ষমা করাই উচিত না। যাই হোক, এই হচ্ছে ব্রাইডের লুক।
এরপর ব্রাইডকে চন্দন পরিয়েছিলাম। ব্রাইড বলেছিল সিম্পলের ওপরে চন্দনের ডিজাইনটা যাতে হয়, তো ব্রাইডের পছন্দ মতন দেখো আমি ওকে চন্দনটা এঁকে দিচ্ছিলাম। আপকামিং ব্রাইডদের উদ্দেশ্যে কিছু কথা, তোমরা প্লিজ একটু টাইমটা মেনটেন করো। তোমরা রিচুয়াল করো, ফটোশ্যুট করো, সবই করো, আমাদের কোনো আপত্তি নেই। তোমাদের এই ফটোশ্যুটগুলো যদি তোমরা একটু সকালের দিকে সেরে নাও তাহলেই কিন্তু টাইমটা মেনটেন হয়, আর তাহলে আমাদেরও কোনো সমস্যা হয় না, আর সেকেন্ড লোকেশনে পৌঁছতেও দেরি হয় না, আর কোনো ব্রাইডেরই কোনো সমস্যা হয় না। এই তো ছিল আমার ব্রাইডের চন্দন। তোমাদের চন্দনের ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
না, আমার বান্ধবীটাকে কেউ যদি নজর লাগাই দেয় বলতো?
ওরে এ কি, এটা এটা দারুণ ছিল কিন্তু।
দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশের ব্রাইডাল বুকিং ওপেন রয়েছে। তোমরা যারা চাইছো নিজেদের স্পেশাল ডেতে আমার কাছে সাজবে, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নম্বরে কন্ট্যাক্ট করে নিজেদের ডেটগুলো বুক করে নিও। সব শেষে নাকের নথ আর ওড়না পরিয়ে আমি ওর লুকটা কমপ্লিট করেছিলাম। দেখো কি মিষ্টি লাগছে না দেখতে। তোমাদের ওর এই লুকটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। অনেক অপেক্ষা, অনেক কান্নাকাটির পরে ব্রাইড যখন এত সুন্দর একটা লুকে নিজেকে দেখেছিল তখন কিন্তু ব্রাইড অনেক খুশি ছিল। কখনোই কোনো ব্রাইডাল লোকেশনে কোনো মেকআপ আর্টিস্ট ইচ্ছে করে লেটে পৌঁছায় না, পরিস্থিতির কারণেই লেট হয়ে যায়। নেক্সট টাইম থেকে আমি এই জিনিসগুলোর দিকে আরও বেশি নজর রাখবো, যাতে এইরকম সিচুয়েশনে কোনো ব্রাইডকে বা আমার নিজেকেও না পড়তে হয়। আশা করি আমার আপকামিং ব্রাইডরা আমাকে একটু বুঝবে, আর আমি তোমাদের থেকে একটু সময় বেশি চেয়ে নিই, তার কারণ আমি যাতে তোমাদেরকে বেস্ট সার্ভিসটাই দিতে পারি, আমি যাতে প্রত্যেককে সুন্দর কলকা এঁকে দিতে পারি। আর তোমরা জানো কলকা আঁকতে যথেষ্ট ভালো সময় লাগে, তো সেই জন্যই তোমাদের থেকে সময়টা বেশি চেয়ে নিই। আর তোমরাও যারা আমাকে বুকিং করো বেশিরভাগ জনই আমার কলকা দেখে, আমার চোখের টান দেখেই আমাকে বুকিং করো, তো সেই জায়গাটা আমিও কোনো রকম কোনো খামতি রাখতে চাই না। তাই আমি সাজাতে গেলে তুমি কিন্তু টাইমেই বসে যেও। তাহলে চলো ব্রাইডের মুখ থেকেই শুনে নিই আজকের এই লুকটা ওর কেমন লাগলো।
হাই প্রিয়াদি, তো ফাইনালি সাজালাম।
হাই,
আমার জন্য তোমাকে অনেক অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, তো তারপরেও তো তোমাকে এই এত সুন্দর একটা লুকে রেডি করলাম। তোমার পছন্দ মতন কেমন লাগলো বলো?
ভালো সাজিয়েছো, সুন্দর, ভালো লেগেছে, সবার পছন্দ হয়েছে, স্যাটিসফাইড, আমারও পছন্দ হয়েছে একদম।
তোমার স্যাটিসফাইড তো? ব্যাস ব্যাস এটাই। Thank you so much, খুব ভালো থেকো।
Thank you.
আমাদের পরবর্তী basic to advance bridal master class কিন্তু ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে শুরু হবে। তোমরা যারা চাইছো আমার কাছ থেকে শিখবে, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের সিটগুলো বুক করে নিও। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আর আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা বাই, শেষ।